আজ হরিশ্চন্দ্রপুর এলাকায় বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের আক্রমণের ঘটনার প্রতিবাদে থানা ঘেরাও করলেন উত্তর মালদার বিজেপি খগেন চলতি সপ্তাহে থানা এলাকার পিপলা গ্রামে শাসক দলের পঞ্চায়েত মেম্বার তথা বিরোধী দলনেত্রী মন্দিরা দাস ও তার স্বামীর বিরুদ্ধে অস্ত্র নিয়ে এলাকার বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকে হামলার অভিযোগ ওঠে এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয় আর আজ তার প্রতিবাদে উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মর্মু শাসক দলের অভিযুক্ত নেতাদের গ্রেপ্তারের দাবিতে হরিশচন্দ্রপুর থানা ঘেরাও করেন এদিন কয়েকশো বিজেপি কর্মী দলীয় পতাকা হাতি নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার সামনে বিক্ষোভ দেখান যদিও পুলিশের নিরাপত্তা অটুট থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এদিন বিক্ষোভ বিক্ষোভস্থলকে খগেন মুর্মু অভিযোগ তোলেন এলাকার পঞ্চায়েত মেম্বারের স্বামী পূজন দাসের নেতৃত্বে তৃণমূল নেতা সাহেব দাস দুর্জয় দাস সহ আরো অনেকে পিপল কাশিমপুর এলাকায় বিগত দুদিন ধরে ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে এই হামলার জেরে এলাকার বিজেপির বেশ কয়েকজন কর্মীর বাড়িঘর ভেঙে দিয়েছে চারজন গুরুতর আহত হয়েছে কিন্তু হরিশ্চন্দ্রপুর পুলিশ কোনো ব্যবস্থাই গ্রহণ করছেন না আজের প্রতিবাদে আমরা থানা ঘেরাও করলাম মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা

লোকড়া এত আমাদেরকে অত্যাচার করছে আর থেকে না অনেক দিন ধরে কিন্তু আমরা কোনো দোর করছি না যেখানে আমাদেরকে যাদেরকে ভাল লাগে আমরা তাদেরকে ঘর দিচ্ছি এটাই খগেন বর্মণের কাছে আমাদের অনুরোধ যেন বিজেপিরকে আমরা ধাক্কা করে ধাক্কা চাই ওখানে দাঁড়িয়ে কি জন্য এখন বিক্ষোভ করছেন একটু ফুকুন বর্মণ আছে এর জন্য আমরা ইলেকশন করে আছি কেন কেন আমাদের কেন হাঁড়ি জাত করে সব সময় ঘৃণা করবো কেন আমাদের আমাদের টেপে টানাটানি করছে আমরা রাস্তা ঘেন ঘেরা করবে এটা কেন করবে আমরা ভিতরে আছি আমাদের ভিতরে আমাদের বাইরে হতে দিচ্ছে না কেন দিবেন আমাদের বাইরে গনুষ যাত্রা দিচ্ছে না আমাদেরকে বিজেপির লোকরা দিচ্ছে না আমরা যাদের ইচ্ছা মনে হচ্ছে আমরা তা থেকে করবো

কারা দেখাচ্ছে বিজেপি পার্টির লোক দেখাচ্ছে কেন বিজেপি পার্টির লোক দেখাবে আমাদের সামনে আসছে দিয়ে চোখ দেখাবে বড় বড় ফাসা দেখাবে বড় বড় লাঠি দেখাবে আর করে যাবে সব লাল লড়া মারি করে রাত 12টা 1টা কেন আবার রাত লাল লোকের বাড়ি মার মারি করতে আছে কেন এটা কোন আইন আছে আদে ভুলকাবে রাত 12টা কেন গুলি ভুলকাতে আবে কথা দিয়া আপনার নাম আমার নাম ছবিদাস বাড়ি বাড়ি কাশিমপুর থানা ঘেরাও করে বিক্ষোভ করলেন প্রশাসন কেউ তৃণমূল ঘেসা বলে দাবি করলেন এই বিষয় নিয়ে কি বলবেন আপনি দেখুন গতকালকে যে ঘটনাটা সকালে ঘটেছে আমাদের বিরোধী দলনেতা পূজন দাস একাই আসছিল পিপ্লাই স্ট্যান্ড থেকে ওরা সবাই মিলে একসাথে পেয়ে ওর ওপরে আক্রমণ করেছে তার কারণ একটাই পুজন বিগত দুই টার্মে ওখান থেকে জিতে আসছে অর্থাৎ ওখানে তৃণমূলের মাটি অনেক শক্ত খালি শক্ত না আপনি বলতে পারেন যে প্লাস্টার করা হয়েছে এবার এই যে রাজনৈতিক লড়াই ওরা ফেরে উঠছে না এবং পুজন দাসকে আক্রমণ করলো আমরা কি করলাম আমরা নিজেরা আইনকে হাতে না নিয়ে থানায় কমপ্লেন করে আমরা আইনের আশ্রয় নিলাম ওরা যখন জানতে পারলো ওদেরও নামে কেস হয়েছে কালকে রাত্রে আমরা গোলামোড় হরিশ্চন্দ্রপুর অঞ্চলের গোলামোড়ে আমরা নিজের করছিলাম সেখানে আছি এ মতো অবস্থায় আমাদের বাড়ির মহিলারা যখন একাই ছিল ওরা সমস্ত লোকজন গুন্ডা সশস্ত্র বাহিনী নিয়ে এসে আমাদের মহিলাদের ওপরে আক্রমণ হয় আমরা খবর পাওয়া মাত্র আমরা ওখানে আসি আমরা আসার আগেই আমাদের লোকজনকে বেড়ে ওরা চলে যায় ওই বিজেপির গুন্ডা বাহিনী আমরা থানায় কমপ্লেন জানিয়েছি এবার ওরা এই যে ওরা আমাদের পলিটিক্যালি লড়াই করে পারছে না তখন ওরা নাটক করার জন্য লোককে ভুল বোঝানোর জন্য আজকে শুনলাম নাকি ওরা থানা ঘাড়াও এসছে লোক কটা পনেরো বিশ জন পায়ের নিচে মাটি কার আছে কার নেই লোক তো দেখে নিল ধিক্ষার জানায় বিজেপির এই মানসিকতাকে ধিক্ষার জানায় সংসদ খবর মর্মু পুলিশ পুলিশের মতো কাজ করছে ওদের নাটকে পুলিশ কান দিচ্ছে না বা পা দিচ্ছে না আইন আইনের পথে চলছে এবার ওদের পক্ষে যখন হচ্ছে না তখন বলছে পুলিশ দরাদাস আমি তো বলবো পুলিশ সঠিক কাজ করছে এবং আমি আবার আমি অনুরোধ করব পুলিশকে যে আইন যে বলছে সেভাবে চলুক যে অন্যায় করেছে যারা গুন্ডা বাহিনী এসেছিল তাদের এগেনস্টে ব্যবস্থা হোক ধন্যবাদ আপনার নাম জিয়াউর রহমান হরিশ্চন্দ্রপুর সভাপতি ব্লক আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের অর্থাৎ আমাদের এখানে টুলি অমূল্য থদার তাদেরকে ওই পিপলা কাশিমপুরের

এখনো পর্যন্ত এখানকার পুলিশ আইসি তারা গ্রেফতার করেনি তাই আজকে আমরা এখানে জবাব চাইতে এসেছি তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না আমাদের এই কার্যকর্তাদের সাত আট জন প্রায় দশ জন কার্যকর্তাকে মারধর করেছে হসপিটালাইজ করে দিয়েছে তো এরা এখনো বহল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে আজকে ওরা ওখানে জমায়েত হয়েছে এটা জমায়েত হয়ে আরও হামলা করার চেষ্টা করছে তাহলে এদের হামলা চলবে পুলিশ এখানে উর্দি ওরা কি করছে ওরা যদি আজকে ওদেরকে অ্যারেস্ট না করে গ্রেফতার যদি না করে তাহলে আমরা আজকে যেভাবে এখানে অবস্থান করছি এই অবস্থান চলবে দরকার হলে গোটা থানা আমরা এখানে গেরাও করব থানাকে কোলাপ করে দিব থানা রাখার দরকার নেই নিরপেক্ষতা এখানে যেখানে নেই এখানে পুলিশের কিসের দায়িত্ব আইসি কিসের জন্য আছে এখানে আইসি এবং পুলিশ আধিকারিকরা কি জন্য আছেন শুধু কি তৃণমূল কংগ্রেসকে কাদেরকে সাহায্য করার জন্য কাশিমপুরকে বসে রাখার জন্য আমরা তার জবাব চাইতে আমরা কিছু মহিলাদের অভিযোগ ছোট জাত বড় জাত একমাত্র ভারতীয় জনতা পার্টি যারা আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি প্রধানমন্ত্রী এত বড় প্রধানমন্ত্রী উনি সারা বিশ্বের বিশ্ব নেতা সারা বিশ্বের মানুষ যাকে এক নামে এক ডাকে চেনে তিনি মুচির পা ধুয়ে দিয়েছেন কিসের ছোট জাত কে বলেছ ছোট জাত আমরা ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে কাজ করি আমরা জনসেবা করি দেশের একশো চল্লিশ কোটি মানুষের সেবক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আর তৃণমূল কংগ্রেস এরা হচ্ছে বড় লোকের কাজ করে এরা হচ্ছে বড় লোককে সাহায্য করে গরিবকে ঘৃণা করে তৃণমূল কংগ্রেস অন্যান্যরা ভারতীয় জনতা পার্টি আমাদের দল হচ্ছে রাষ্ট্রবাদী দল আমরা রাষ্ট্রের কথা বলি দেশের একশো চল্লিশ কোটি মানুষের জন্য কোথায় ছোট জাতের কথা বলছে এরা তৃণমূল কংগ্রেসের এগুলো হচ্ছে বানানো কথা সন্দেশকালীতে যেমন ওখানে আমাদের যে প্রার্থী যখন ডিক্লার হলো তৃণমূল কংগ্রেস ওরা তৈরি করে কয়েকজনকে প্ল্যাক্ড ঝুলিয়ে বলল এই প্রার্থী আমাদের দরকার নেই পরের দিনই বলছে তৃণমূল কংগ্রেসের নেতারা আমাদের এই প্ল্যাক্ড লিখে দিয়েছে আর ধরে আমাদের বলতে বলেছে এটাই তো ওরা করে এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা এরা মানুষ থেকে বিচ্ছিন্ন তাই তারা এগুলো বলাচ্ছে আসলে এগুলো সাধারণ মানুষের মুখের কথা না এটা তৃণমূলের কথা এই তৃণমূলরা হচ্ছে আজকে মানুষ থেকে বিচ্ছিন্ন এদের পায়ের তলার মাটি নেই এদেরকে মানুষ একটাও ভোট দেবে না যারা আজকে মানুষের সব কিছু লুট করে পায়খানার টাকাটাও যারা খায় এই তৃণমূল কংগ্রেস এখনো পায়খানা হচ্ছে না আমাদের দেশের প্রধানমন্ত্রী বারো লক্ষ টাকা করে দিয়েছে পায়খানা তৈরি করার জন্য এই টাকাটা গেল কোথায় প্রত্যেকটা বাড়িতে নল দিয়ে জল দেওয়ার কথা বলা হয়েছে কোথায় গেল টাকাটা কেন নল দিয়ে জল ঢুকছে না এই তৃণমূল কংগ্রেস সব খায় এরা পায়খানা পর্যন্ত খায় এরা চোর এরা তাই এই সমস্ত আবল বল বকছে এদের মাথা খারাপ হয়ে গেছে এরা ভুলভাল বকছে মানুষকে বলাচ্ছে আমরা এই সমস্ত তৃণমূল কংগ্রেসকে আমরা এখানে আমরা যারা মার দিয়েছে তাদের গ্রেপ্তার না হলে আমরা এখান থেকে আমরা যাব না যারা মার দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে আমাদের যারা এখন হাসপাতালে আছেন পাঞ্জা লড়ছেন মৃত্যুর সাথে এরা মারবে আর মহ তো ঘুরে বেড়াবে এটা আমরা করতে দিব না আজকে আইসি কে তার জন্য আমরা জবাব চাইতে এসেছি হয় ধরুন আর তা নাহলে আপনি থানা থেকে চলে যান কোন থানার দরকার নাই মানুষ এখানে তার ব্যবস্থা করবে করবে আমরা মানুষের বিশ্বাস করি প্রতি ভারতীয় জনতা পার্টির বিশ্বাস আছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে মানুষ থেকে বিচ্ছিন্ন এরা চোর সারা বাংলা জানে সারা দেশ জানে সারা পৃথিবী জানে তৃণমূল কংগ্রেস মানে চোর গুন্ডা এরা হচ্ছে যে মানুষকে ধোকা দেয় ধোকাবাজ এরা হচ্ছে লুটেরা এরা নারী সংগ্রাম নষ্ট করে এরা ধর্ষণ করে খুন করে এরা নারীর ইজ্জত লুট করে এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মাটি যদি শক্ত হতো তাহলে ওরা নিরপেক্ষভাবে এই গুন্ডাদের ধরিয়ে দিত তাহলে যারা তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডারা আছে আমাদের সাত আটজনকে যে মারধর করেছে প্রায় দশজন আরে এদের যে মারধর কর আছে তাহলে এই যারা মারধর করলো তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডারা তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করালো না কেন তাদেরই তো পুলিশ আছে তারাই তো প্রশাসনের দায়িত্ব আছে এদের মাটি শক্ত থাকলে তাহলে এগুলো করত আসলে ওদের মাটি হচ্ছে নরবরে আছে এরা আসলে মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাই মারধর করছে কেন মারধর করছে আজকে মারধর করার কোনো দরকার ছিল কেন মারধর করছে ওরা এখানে ভোট করবে প্রচার করবে মারছে কেন আজকে আমাদের লোকেদের মারছে কেন ওরা প্রচার করুক তাহলে মারধর করা মানে কি তাহলে এখানে ওরা হচ্ছে শক্ত আমাদের মাটি শক্ত আছে মানুষ আমাদের সাথে আছে মানুষ আমাদের সাথে আসছে বলেই তো ওদের মারধর করে ভয় দেখাচ্ছে সন্ত্রাস করছে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে এরা দেখাতে যাচ্ছে আমাদের পুলিশ আছে দেখো মারছি আমাদের ওদেরকে হসপিটালাইজ করে দিলাম পুলিশ আমাদের ধরছে না সুতরাং এটা চলবে না এটা আমরা করতে দেব না আমরা মানুষকে নিয়ে আমরা জবাব চাই